মেডিকেল অ্যাডমিশনের আরেকটা অবিস্মরণীয় মাইলফলক রেভলিউশন, যেটা ডিএস এবং আরটিডিএস তোমাদের জন্য নিয়ে আসছে, সেটা হচ্ছে medi hand calculation series. Exactly সারা বাংলাদেশে ছাত্রছাত্রীরা যারা মেডিকেল প্রিপারেশন নেয় তাদের একটা সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে ম্যাথের প্রতি ভীতি থাকে। ফিজিক্স কেমিস্ট্রি থেকে প্রতি বছরই যে চার পাঁচটা ম্যাথ আসে, এই চার পাঁচটা ম্যাথ দেখলেই তারা সবার আগে স্কিপ করে। আমরা তোমাদেরকে চ্যালেঞ্জ দিচ্ছি আরটিডিএস থেকে, তুমি যদি আমাদের এই ক্লাসগুলো করো, এই সলভ ক্লাসগুলো করো, তুমি হ্যান্ড ক্যালকুলেশনে এতটাই দক্ষ হবা, মেডিকেল অ্যাডমিশনের হ্যান্ড ক্যালকুলেশনে এতটাই দক্ষ হবা যে সবার আগে তুমি তখন মেডিকেল অ্যাডমিশনে এই ম্যাথগুলাই করতে চাবা যে ভাই বাকি অ্যান্সার পরে, আগে আমি ম্যাথ করবো, কারণ এতটাই তুমি তখন দক্ষ হয়ে উঠবে ইনশাল্লাহ। তো আজকে আমরা মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে দশ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারা যায় এরকম কিছু ম্যাথ দেখবো এবং এই জিনিসগুলাই ঘুরে ফিরে তোমার পরীক্ষায় আসবে। এর বাইরে কোনো ম্যাথ এই চ্যাপ্টার থেকে মেডিকেল অ্যাডমিশনের জন্য প্র্যাকটিস করার দরকার নাই। আমি ডাক্তার মোহাম্মদ নাইমুল ইসলাম রাহাত। তো চলো শুরু করি। প্রথমেই বলি, এগুলা তোমাকে প্র্যাকটিস করতে করতে যদি করতে পারো তাহলে তুমি দশ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবা, ঠিক আছে? ওকে, আসো তাহলে প্রথমেই একটা প্রশ্ন দেখো, খুব গুরুত্বপূর্ণ। পৃথিবীর ব্যাসার্ধ হঠাৎ অর্ধেক হয়ে গেল কিন্তু ভর অপরিবর্তিত রইল, সেক্ষেত্রে ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণের মানের কি পরিবর্তন হবে? আমরা একটা সূত্র সবাই জানি, ভূপৃষ্ঠ অভিকর্ষ ত্বরণ জি is equal to হচ্ছে G M by R square, এটা আমরা সবাই জানি। এর মধ্যে জি হচ্ছে ধ্রুবক, জি হচ্ছে ধ্রুবক, কনস্ট্যান্ট, ঠিক আছে? আর প্রশ্নে বলে দিছে দেখো এখানে ভর অপরিবর্তিত রইল, তার মানে এখানে পৃথিবীর ভরও কনস্ট্যান্ট, এটাও বলে দিছে। তাহলে ভর অপরিবর্তিত রইল মানে ভরের কোনো পরিবর্তন হবে না, তার মানে প্রশ্ন মতে এটাও কনস্ট্যান্ট। তাহলে দুইটাই কনস্ট্যান্ট, কনস্ট্যান্টকে তুলে নেই, দুইটা ধ্রুবক বা কনস্ট্যান্টকে তুলে নিলে কি হবে? জি সমানুপাতিক হবে ওয়ান বাই আর স্কোয়ার। তার মানে আমি বুঝলাম যে ব্যাসার্ধের বর্গের ব্যস্তানুপাতিক আসলে জিনিসটা। তাহলে এবার দেখো, এখন বলছে পৃথিবীর ব্যাসার্ধ হঠাৎ হচ্ছে কি হয়ে গেল, অর্ধেক হয়ে গেল। তাইলে এখন ব্যাসার্ধকে অর্ধেক করে দাও, আর এর জায়গায় হাফ বসাও, আর এর জায়গায় তুমি হাফ বসাও, তাহলে হাফ স্কোয়ার। বলো হাফকে স্কোয়ার করলে কি হয়? One by four, one by four উপরে যে কি হবে ফোর, তাহলে এই পুরো জিনিসটার মান আসবে হচ্ছে ফোর। তার মানে কত হইল অভিকর্ষ ত্বরণ কয় গুণ হইল? চার গুণ হইল। অ্যান্সার হচ্ছে চার গুণ। অভিকর্ষ ত্বরণের মান চার গুণ হয়ে যাবে, শেষ। বলো এটা করতে তোমার দশ সেকেন্ড লাগবে? তারও কম লাগবে। তুমি প্র্যাকটিস করলে এটা দশ সেকেন্ডেরও কম লাগবে, একদম সহজ জিনিস। এরপরে আসো, পৃথিবী পৃষ্ঠ হতে এইচ উচ্চতায় এবং পৃথিবী পৃষ্ঠ হতে ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান সমান, ডি এর সাপেক্ষে এইচ এর মান নির্ণয় করো। এটাও একটা hand calculation, এটা বইয়ের ম্যাথ, এটা বইয়েও আছে, তো এটা একদমই দেখো সহজ। প্রথমে বলছে পৃথিবী পৃষ্ঠ হতে এইচ উচ্চতায় আর পৃথিবী পৃষ্ঠ হতে ডি গভীরতায়, এই দুই জায়গাতেই অভিকর্ষ ত্বরণের মান সমান। তাহলে আমরা সূত্র জানি, সূত্রগুলো জাস্ট বসায় দাও। ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান বের করার সূত্র হচ্ছে G H is equal to G into one minus twice H by, এটা বইয়ের সূত্র ভাই, বইয়ের আছে এটা। এটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ উচ্চতায়। আর ভূপৃষ্ঠ থেকে ডি গভীরতায়, ভূপৃষ্ঠ থেকে ডি গভীরতায় অভিকর্ষ ত্বরণের মান বের করার সূত্র হচ্ছে G D is equal to G into one minus D by R. এটাও বইয়ের সূত্র, বইয়ে আছে। তাহলে প্রশ্ন মতে বলছে এই দুইটা সমান, এই জিএইচ এবং জিডি সমান, যে অভি অভিকর্ষ ত্বরণের মান সমান, ঠিক আছে। তাহলে এই দুইটা যদি সমান হয় তাহলে এই মানটা আর এই মানটাও সমান হবে। তাহলে জিডি আর জিএইচ সমান, তার মানে এই জিনিসটা এবং এই জিনিসটা হচ্ছে সমান। তাহলে এবার তুমি লেখো এই জিনিসটা, তাহলে আমরা লিখতে পারি এটা is equal to হচ্ছে জি ইন্টু ওয়ান মাইনাস হচ্ছে তোমার ডি বাই আর। তাহলে এই জিনিসটা যদি সমান হয় তাহলে এখন আমরা বলো উভয় পাশ থেকে এটা কাটা, এটা কাটা, ওয়ান বাদ ওয়ান বাদ, মাইনাস বাদ মাইনাস বাদ, দেখো আর বাদ উভয় পাশ থেকে আর বাদ, দেখো তো তাহলে জিনিসটা কি থাকলো, তার মানে two H is equal to D আসলো। ঘুরে ফিরে দেখো two H is equal to D, তাহলে H is equal to D by two, শেষ answer H is equal to D by two. বলো এটা করতে কতক্ষণ লাগছে, বলো করতে কতক্ষণ লাগছে, সময় লাগছে দশ সেকেন্ড লাগবে, যদি তুমি এই সূত্র বসায় কাটাকাটি করতে দশ সেকেন্ডও তো লাগবে না। ওকে, পৃথিবীকে ছয় হাজার চারশো কিলোমিটার ব্যাসার্ধের একটি গোলক ধরলে ভূপৃষ্ঠ হতে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষীয় ত্বরণের মানের ওয়ান বাই সিক্সটি ফোর অংশ হবে? এই টাইপের ম্যাথগুলা যে পৃথিবী পৃষ্ঠ থেকে কত উচ্চতায় অভিকর্ষ ত্বরণের মান ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের মানের হচ্ছে ওয়ান বাই সিক্সটি ফোর অংশ হবে, এই টাইপের ম্যাথগুলা যদি পরীক্ষায় দেয় তাহলে খুবই সহজ। যেই মানটা দিবে ওই মানটাকে তুমি উল্টাও, চারটা স্টেপে করবা, এই মানটাকে উল্টাও, বলো ওয়ান বাই সিক্সটি ফোর, এটাকে যদি উল্টে দাও তাহলে সিক্সটি ফোর বাই ওয়ান, এটাকে উল্টায় দিলে কি হবে সিক্সটি ফোর বাই ওয়ান মানে সিক্সটি ফোর। প্রথম ধাপ শেষ। এরপরে কি করবা, দ্বিতীয় ধাপে এটাকে রুট করো, রুট করলে বলো চৌষট্টিকে বর্গমূল করলে কত হয় আট, আটের থেকে এক বিয়োগ করো, আটের থেকে এক বিয়োগ করলে কত হয় সাত, ব্যাস এই সাতের সাথে পৃথিবীর ব্যাসার্ধকে গুণ করে দাও, that's it. পৃথিবীর ব্যাসার্ধ অনেক সময় মেডিকেল অ্যাডমিশনে আর দিয়ে দেয়, তাহলে সাথে সাথে পৃথিবীর ব্যাসার্ধ আর দিয়ে গুণ করে অ্যান্সার হচ্ছে সেভেন আর বা সেভেন ইন্টু ছয় হাজার চারশো, that's it, শেষ অ্যান্সার হয়ে গেছে। দেখছো? তাহলে কি করলাম, এই জিনিসটাকে ফার্স্টে উল্টে দিলাম, ওয়ান বাই সিক্সটি ফোরকে উল্টে দিলে সিক্সটি ফোর বাই ওয়ান মানে সিক্সটি ফোর, তারপর এটাকে বর্গমূল করলাম বা রুট করলাম, তাহলে এইট, যত আসবে তার থেকে এক বিয়োগ করবো সেভেন, তার সাথে পৃথিবীর ব্যাসার্ধ গুণ করে দিলে অ্যান্সার হচ্ছে সেভেন আর অথবা সেভেন ইন্টু ছয় হাজার চারশো কিলোমিটার, that's it. তো বুঝতেই পারতেছো, অপশন মিলায় ফেলবা পরে, অপশনে যার সাথে মিলবে সেটা অ্যান্সার, শেষ। মঙ্গল গ্রহের ব্যাস ছয় হাজার কিলোমিটার এবং এর পৃষ্ঠে অভিকর্ষীয় ত্বরণ three point eight metre per second square. মঙ্গল গ্রহের পৃষ্ঠ হতে একটি বস্তুর মুক্তিবেগ নির্ণয় করা। আচ্ছা, এই ম্যাথটা ডেন্টালে আসছিল, এটা ডেন্টালে আসা ম্যাথ, ঠিক আছে। মুক্তিবেগ বলো, মুক্তিবেগের তুমি দুইটা সূত্র পড়ছো, একটা হচ্ছে মুক্তিবেগ, Root over two G M by R, ঠিক আছে? অথবা মুক্তিবেগ is equal to হচ্ছে root over two G R, ঠিক আছে? এই দুইটা সূত্র বলো, এই দুইটা সূত্রের মধ্যে কোনটা অ্যাপ্লাই হবে এখানে? দেখো তো অভিকর্ষীয় ত্বরণ বলে দিছে, অর্থাৎ জি এর মান বলে দিছে, তাহলে জি এর মান বলে দিলে অবশ্যই সূত্র root over two G R, ঠিক আছে? তাহলে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে, তুমি এটা বুঝলা। দেন তুমি এখন মান বসাও, তাহলে মুক্তিবেগ V is equal to root over two, G এর মান কত? থ্রি পয়েন্ট এইট, প্রশ্ন যা বলছে তাই, আর আর হচ্ছে ব্যাসার্ধ। দেখো ব্যাসার্ধ, আচ্ছা ব্যাস বলে দিছে, ব্যাস বলে দিছে, তাহলে ব্যাসার্ধ কত হবে বলো? তাহলে ব্যাস বলে দিলে তাহলে ব্যাসার্ধ কত? তাহলে ব্যাস, ব্যাস বলে দিলে ব্যাসার্ধ হচ্ছে অর্ধেক, তাহলে ছয় হাজারের অর্ধেক কত? ছয় হাজারের অর্ধেক হচ্ছে তোমার তিন হাজার, তিন হাজার কিলোমিটার। দেখো তো এখন একটু জাস্ট এটাকে একটা জিনিস মিটারে কনভার্ট করতে হবে। দেখো তিন হাজার কিলোমিটার, তোমরা খুব ভালো মতোই জানো তিন হাজার কিলোমিটার, এক কিলোমিটার মানে হচ্ছে এক হাজার মিটার, তাহলে তিন হাজার কিলোমিটার মানে হচ্ছে তিন হাজার ইন্টু এক হাজার ইন্টু এক হাজার মানে টেন কিউব মিটার, ঠিক আছে? আর তিনকে, এই তিন হাজারকেও আমি যদি এমনি লিখি কোনো সমস্যা আছে? দেখো তো তিন হাজারকে যদি আমি এইভাবে লিখি থ্রি ইন্টু টেন কিউব, কোনো সমস্যা আছে? কারণ টেন কিউব মানে এক হাজার, আর এক হাজার দিয়ে তিনকে গুণ করলে তিন হাজার, তাহলে এটাকে ভেঙে লিখলাম থ্রি ইন্টু টেন কিউব, আবার এক কিলোমিটার মানে এক হাজার মিটার, এই জন্য টেন কিউব মিটার। তাহলে সবকিছু মিলে এটা কত আসলো? দেখো থ্রি ইন্টু, সূচকের নিয়মে গুণ থাকলে পাওয়ার যোগ হয়, তাহলে three into ten to the power হচ্ছে থ্রি প্লাস থ্রি মানে কত? সিক্স, তাহলে ten to the power six metre. ব্যাসার্ধ পেয়ে গেলাম, এবার মানটা বসায় দাও, তাহলে three into ten to the power six, ঠিক আছে, তাই তো? এবার দেখো, এবার দেখো খুবই সিম্পল, খুবই সিম্পল। দেখো তুমি এটাকে মনে মনে তিন ধরো, ঠিক আছে, এটারে তুমি মনে মনে হচ্ছে তুমি তিন ধরো, দেখো এটারে তিন ধরো, তাহলে তিন তিনে কত? নয়, নয় দুগুণে কত? আঠারো। তাহলে এই পার্টটা হচ্ছে রুট ওভার আঠারো। দেখো তো রুট ওভার আঠারো কাইন্ড অফ মানে ষোলোর কাছাকাছি না, রুট ওভার আঠারোটা কাইন্ড অফ ষোলোর কাছাকাছি না? তো তোমারে যদি কেউ বলতো রুট ওভার ষোলো এটার মান কত? ফোর, জিনিসটা তাই না? তাহলে এটারে তিন ধরে তুমি অ্যান্সার দেখো না, তিন তিনে নয়, নয় নয় দুগুণে আঠারো, তাহলে ষোলোকে রুট করলে যদি ফোর আসে, তাহলে আঠারোকে রুট করলে ফোর পয়েন্ট সামথিং আসবে। ষোলোকে রুট করলে যদি ফোর হয় রে ভাই, আঠারো তো কাছাকাছি, তাহলে আঠারোকে রুট করলে ফোর পয়েন্ট সামথিং আসবে। তাহলে এটা হচ্ছে four point something, four point something আমি জানি না, ইন্টু। দেখো সূচকের নিয়মে একটা ইন্টারেস্টিং জিনিস মনে রাখবা, সূচকের নিয়মে তুমি যদি কোনো কিছুকে রুট করো ওর পাওয়ার হচ্ছে অর্ধেক হয়ে যায়। রুট করলে সূচকের নিয়মে হচ্ছে পাওয়ারটা কি হয়ে যায়? অর্ধেক হয়ে যায়। ছয়ের অর্ধেক কত? তিন, তাহলে ইন্টু টেন কিউব।
তাহলে এত মিটার পার সেকেন্ড। মুক্তিবেগ, বেগ, তাহলে মিটার পার সেকেন্ড হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পারতেছো? তাহলে four point something into ten cube metre per second. আর যদি এটাকে কিলোমিটারে কনভার্ট করতে চাও, অপশনে যদি কিলোমিটার থাকে তাহলে এই যে টেন কিউব মিটার মানে কি এক কিলোমিটার, টেন কিউব মিটার মানে এক কিলোমিটার, তাহলে টেন কিউবটাকে তুমি বাদ দিয়ে তাহলে তুমি বলতে পারো ফোর পয়েন্ট এত kilometre per second, that's it. দেখবো অপশনে একটা অপশনই থাকবে four point something kilometre per second. এটা ডেন্টালের প্রশ্ন, একটা অপশনই ছিল হচ্ছে four point seven seven kilometre per second, এটাই হচ্ছে ওই দিনের অ্যান্সার ছিল। তাহলে কঠিন দেখছো, তাহলে আরেকটা জিনিস শিখলা, তাহলে পাওয়ার রিলেটেড কোনো কিছুকে রুট করলে পাওয়ার অর্ধেক হয়ে যায়, ছয়ের অর্ধেক তিন, টেন কিউব, আবার টেন কিউব মিটার মানে হচ্ছে এক কিলোমিটার, তাহলে টেন কিউবকে বাদ দিয়ে দাও তাহলে এটা কিলোমিটার হয়ে যাবে, তাহলে four point something kilometre per second হচ্ছে অ্যান্সার। ওই বছর অপশনে একটা অপশনই ছিল ফোর পয়েন্ট সেভেন সেভেন, তাহলে এটাই হচ্ছে অ্যান্সার হবে। দেখছো ডেন্টালের একটা প্রশ্ন কত সহজ, অথচ এটা যারা জানে না এদের জন্য জীবন অ্যান্সার করতে পারে না, টাচই করতে পারে না। তোমার জন্য এটা দশ সেকেন্ড, আচ্ছা এটা যদি দশ সেকেন্ড নাও হয় তবে একটু বড় বিশ সেকেন্ডে তো পারা উচিত, প্র্যাকটিস করলে এটা সহজ, ঠিক আছে? যত প্র্যাকটিস করবা তত ফাস্ট হবে। দেখো পৃথিবী পৃষ্ঠে একজন লোকের ওজন আশি কেজি, পৃথিবীর ভর চন্দ্র অপেক্ষা একাশি গুণ বেশি হলে চন্দ্রপৃষ্ঠে লোকটির ওজন কত হবে? আচ্ছা তো এখানে আশি কেজি না, এটা এটা আসলে বইয়ে ভুল আছে, এটা বইয়ের ম্যাথ, এটা নিউটন হওয়া উচিত ছিল, ঠিক আছে? যাই হোক আশি নিউটন বা যাই দে, দেখো অ্যান্সারটা কেমনে বের করতে হয়। দেখো এরকম যদি হয় যে পৃথিবী পৃষ্ঠে একটা লোকের ওজন এত, চাঁদে গেলে ওজন কত হবে, হ্যান ত্যান, এরকম যদি একটা দেয়, এটার একটা শর্টকাট আছে। শর্টকাট নিয়ম হচ্ছে, শর্টকাট শর্টকাট হচ্ছে মানে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের যত গুণ, পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের যত গুণ তাকে স্কোয়ার করতে হবে। পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের যত গুণ সেই সংখ্যাটাকে স্কোয়ার করবা, ডিভাইডেড বাই পৃথিবীর ভর চাঁদের ভরের যত গুণ সেটাকে নিচে লিখবা, ইন্টু পৃথিবীতে লোকের ওজন। এক্সাম্পল দিয়ে দেখাই, দেখো এখানে বলে দিছে পৃথিবী এবং চন্দ্রের ব্যাসার্ধের অনুপাত ফোর is to one, তার মানে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের চার গুণ। দেখো পৃথিবী ও চন্দ্রের ব্যাসার্ধের অনুপাত হচ্ছে ফোর is to one, তার মানে পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের চার গুণ। তাহলে ব্যাসার্ধ যদি চার গুণ হয় পৃথিবীরটা, তাহলে চারকে স্কোয়ার করো কত হয় ষোলো, চারকে স্কোয়ার করো কত হয় ষোলো। এবার আসো নিচে বসাবা পৃথিবীর ভর চাঁদের ভরের কত গুণ। দেখো প্রশ্নে দেওয়া আছে পৃথিবীর ভর চন্দ্র অপেক্ষা একাশি গুণ বেশি, তাহলে পৃথিবীর ভর চাঁদের ভরের কত গুণ সেটাকে নিচে লিখবা, আর পৃথিবীর ব্যাসার্ধ চাঁদের ব্যাসার্ধের যত গুণ সেটাকে উপরে লিখে স্কোয়ার করবা। তাহলে এখানে ফোর ছিল, ফোরকে স্কোয়ার করছি ষোলো, আর নিচে হচ্ছে পৃথিবীর ভর চাঁদের ভরের একাশি গুণ, তাহলে একাশি ইন্টু পৃথিবীতে লোকের ওজন, তাহলে পৃথিবীতে লোকের ওজন হচ্ছে আশি, ঠিক আছে। এবার তুমি দেখো তো, এবার তুমি দেখো এই আশি একাশি প্রায় কাটাকাটি চলে যাচ্ছে না, মানে প্রায় কাটাকাটি যে জিনিসটাকে অলমোস্ট কি আমরা ওয়ান বলতে পারি, ওয়ান বলতে পারি। তাহলে ষোলোকে ওয়ান দিয়ে ভাগ করলে অ্যান্সার হচ্ছে ষোলোর কাছাকাছি, বাট আসলে তো এটা ওয়ান ছিল না, এটা তো আসলে ওয়ান না, কারণ এটা একটু বেশি, নিচেরটা একটু বেশি। দেখো আশি একাশি প্রায় ওয়ান আসবে, কিন্তু এটা ওয়ান না আসলে, তাহলে নিচেরটা একটু বেশি, তাহলে অ্যান্সারটাও তোমার ষোলো আসবে না, ষোলো থেকে একটু কম আসবে, কারণ নিচেরটা আসলে আশি না, নিচেরটা একাশি, আশি হইলে ষোলো আসতো, নিচেরটা আশির থেকে একটু বেশি, তাহলে অ্যান্সারটাও তোমার ষোলো হবে না, ষোলো থেকে একটু কম হবে, কারণ নিচেরটা বেশি হলে উপরেরটা একটু কমে যাবে। তাহলে একটু কম কত, ষোলোর একদম কাছাকাছি অপশন ওই বছর ছিল হচ্ছে পনেরো দশমিক আট। অপশনগুলো এখন চোখগুলা দেখবে, একটা অপশনই ছিল ষোলোর একটু কম পনেরো দশমিক আট, বাকি অপশনগুলো ছিল পাঁচ, পঁয়ত্রিশ, বাইশ এগুলা। তাহলে বুঝতেই পারতেছো অ্যান্সার হচ্ছে ষোলোর একদম কাছাকাছি যেটা, সেটাই হচ্ছে অ্যান্সার। ব্যাস, এটাও পরীক্ষায় আসছিল, দাগাইতে পারবা না, সহজ না কঠিন, একদম ইজি। ভূপৃষ্ঠে এক ব্যক্তির ওজন পঞ্চাশ কেজি, কত উচ্চতায় গেলে তার ওজন অর্ধেক হবে? দেখো এটা সরাসরি ডেন্টালের বাইশ তেইশ সেশনে আসছিল। তো চলো আমরা একটু দেখি, এটা একদমই সহজ, একদমই সহজ। এরকম একটা প্রশ্ন যদি দেয় তাহলে এখানে একটা শর্টকাট আছে, কত উচ্চতায় গেলে ওজন অর্ধেক হবে বলো? ওজন কিসের সমানুপাতিক বলো? তোমরা ছোটবেলায় পড়ছো W is equal to M G. এখানে বস্তুর ভর কনস্ট্যান্ট, তাহলে বস্তুর ভর যদি কনস্ট্যান্ট হয় এম কে সরায় দাও, তাহলে এখান থেকে ডাব্লিউ সমানুপাতিক জি, অর্থাৎ ওজন হচ্ছে অভিকর্ষ ত্বরণের সমানুপাতিক, ঠিক আছে? তাইলে সমানুপাতিক মানে কি? তার মানে ওজন অর্ধেক হইলে অভিকর্ষ ত্বরণ অর্ধেক হবে। সমানুপাতিক তো এইটাই, যে এটা অর্ধেক হইলে এটাও অর্ধেক, এটা দশ গুণ হইলে এটাও দশ গুণ, এটা সখিনা গুণ হইলে এটাও সখিনা গুণ, এটা আবুল গুণ হইলে এটাও আবুল গুণ হবে। তাহলে বুঝতেই পারতেছো, তার মানে ওজন অর্ধেক হইলে অভিকর্ষ ত্বরণ অর্ধেক হয়ে যাবে, তাহলে জি প্রাইম অর্ধেক হয়ে যাবে। তাহলে তুমি একটা সূত্র, এটা একটা শর্টকাট আছে, G prime is equal to G into, ঠিক আছে, ওয়ান প্লাস, এটা অবশ্য বইয়ে আছে, one plus H by R to the power হচ্ছে মাইনাস টু, এটাও বইয়ে আছে, to the power minus two, বইয়ের একটা সূত্রের প্রমাণে বলা আছে, প্রথম লাইন, এটা সূত্রের প্রমাণের ফার্স্ট লাইন। যাই হোক, তাহলে G prime is equal to G into one plus H by R to the power minus two, ঠিক আছে, এরকম একটা জিনিস। এখন আসো জি প্রাইম তাহলে কি অর্ধেক, ওজন অর্ধেক মানে কি অভিকর্ষ ত্বরণ অর্ধেক, তাহলে এই জিনিসটা অর্ধেক হয়ে যাবে। তাহলে এই জিনিসটা কার অর্ধেক হবে? জি এর অর্ধেক হবে। তাহলে এই জিনিসটা যদি এখন জি এর অর্ধেক হয়, তার মানে G by two is equal to G into one plus H H divided by R whole to the power হচ্ছে মাইনাস টু। এবার দেখো এই পাশে জি কাটা, এই পাশে জি কাটা, তাহলে এটা ওয়ান হয়ে গেল, তাহলে এটা ওয়ান হয়ে গেল, মানে এটা হাফ, ঠিক আছে, এটা তো তাহলে নাই। আচ্ছা এবার এটাকে একটু এই জিনিসটারে এই জিনিসটারে আমরা এখন একটু ভগ্নাংশ করি, one plus H by R ভগ্নাংশ করো। এটারে যদি আমরা এখন একটু ভগ্নাংশ করার চেষ্টা করি, দেখো ভগ্নাংশ করলে তোমার আলটিমেটলি কি আসবে দেখো, তাহলে এই পাশটা হবে হাফ, এই পাশটা কি হবে দেখো বুঝলে, ছোটবেলায় হচ্ছে ভগ্নাংশ বের করছো না নিচে, তাহলে ভগ্নাংশের হর হচ্ছে আর, তাহলে নিচে থাকবে আর, তাহলে ওয়ান ইন্টু আর মানে হচ্ছে আর প্লাস এইচ, জিনিসটা এরকম হবে, হোল টু the পাওয়ার হচ্ছে মাইনাস টু। আচ্ছা ঠিক আছে, এইটুকু তো বুঝছো নাকি? বলো এবার পাওয়ার যদি কোনো কারণে মাইনাস টু হয়, পাওয়ার মাইনাস টু মানে কি? যেমন ধরো x to the power minus two মানে কি? ওয়ান বাই এক্স স্কোয়ার, তাই না? তাহলে এই পুরাটার পাওয়ার মাইনাস টু মানে কি? ওয়ান বাই এত, তাহলে ওয়ান বাই এত, আর ওয়ান বাই করা মানে আসলে জিনিসটা উল্টে যাবে, ঠিক আছে? তার মানে পুরো জিনিসটার মাইনাস টু মানে হচ্ছে জিনিসটা এরকম হবে ওয়ান বাই, এই যে দেখো R plus H divided by হচ্ছে আর হোল স্কোয়ার। আর এখন এটা নিচে আছে, তাহলে উপরে গেলে কি উল্টে যাবে, উপরে গেলে উল্টে যাবে মানে হচ্ছে আর স্কোয়ার, নিচের আর স্কোয়ারটা উপরে গেলে হচ্ছে আর স্কোয়ার হয়ে যাবে, আর এই যে আর প্লাস এইচ হোল স্কোয়ারটা নিচে থাকবে, বুঝতেই পারতেছো এটা ভাগ করলে জিনিস উল্টে যায়, ভগ্নাংশ ছোটবেলায় পড়ছো, আরটা নিচে আছে স্কোয়ার করলে আর স্কোয়ার, নিচে আছে উপরে যে হচ্ছে আর স্কোয়ার হয়ে যাবে, আর এই আর প্লাস এইচ হোল স্কোয়ারটা নিচে থাকবে। তার মানে আমি সবকিছু বের করে বের করলাম যে হাফ is equal to হচ্ছে এটা, তাহলে এটা is equal to হচ্ছে হাফ, ঘুরে ফিরে হাফ। এবার রুট করে দাও, উভয় পক্ষে রুট করো, রুট করো, বর্গমূল করো, তাহলে বর্গমূল করলে তাহলে কি আসবে দেখো, বর্গমূল করলে এটা হবে আর ডিভাইডেড বাই হচ্ছে আর প্লাস এইচ, তাহলে আর ডিভাইডেড বাই হচ্ছে R plus H is equal to আসবে হচ্ছে ওয়ান বাই রুট টু, বর্গমূল করছি। দেন আর আর ই গুণ করো, এলো পাথারি গুণ করো, আর আর ই গুণ, রুট টু দিয়ে আর কে গুণ করো, তাহলে কত হবে root two R is equal to কত হবে দেখো, ওয়ান দিয়ে এটারে গুণ, তাহলে R plus H is equal to R plus H. এখন আর কই পাশে পাঠায় দাও, তাহলে এইচ is equal to হবে দেখো root two R minus R, R common নাও, তাহলে হচ্ছে রুট টু মাইনাস ওয়ান। এখন একটু মনে রাখা লাগবে, এটা অলওয়েজ মনে রাখবা, রুট টুর মান হচ্ছে one point four one, root টুর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, তাহলে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান থেকে এক বিয়োগ গেলে point four one, point four one, তাহলে পয়েন্ট ফোর ওয়ান এটারে তুমি পয়েন্ট ফোরই ধরে নাও, পয়েন্ট ফোরই ধরে নাও, তার মানে আর ইন্টু পয়েন্ট ফোর, তার মানে আলটিমেটলি তোমার এইচ এর মান আসতেছে হচ্ছে R into point four, R into zero point four. এখন আর এর মান দেখো, পৃথিবীর ব্যাসার্ধ দেওয়া নাই, তাহলে মনে রাখবা পৃথিবীর ব্যাসার্ধ আর হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, ঠিক আছে? তাহলে আর এর মান ছয় হাজার চারশো বসাও, তাহলে আর এর মান যদি ছয় হাজার চারশো বসাও, তাহলে ছয় হাজার চারশো ইন্টু পয়েন্ট ফোর। ভাই তুমি ছয় হাজার চারশো বসানো দরকার নাই, তুমি এটারে মনে মনে ছয় হাজার চিন্তা করো, ছয় হাজার, ছয় হাজার চিন্তা করো, তাহলে ছয় হাজার দিয়ে চারকে গুণ করলে কত হয় ছয় হাজার টাকা, চারবার করলে কত হয় চব্বিশশো টাকা, কত সরি চব্বিশ হাজার, ছয় হাজারকে চারবার করলে কত হয়, দুইবার করলে বারো হাজার, তিনবার করলে আঠারো হাজার, চারবার করলে চব্বিশ হাজার, তাহলে চব্বিশ হাজার। দেখো চব্বিশ হাজার, এখানে এক ঘর বামে দশমিক জিরো পয়েন্ট ফোর মানে কি এক ঘর বামে দশমিক, তাহলে এখানেও তুমি এক ঘর বামে দশমিক দাও, তাহলে এক ঘর বামে দশমিক দিলে চব্বিশ হাজারকে এক ঘর বামে দশমিক দিলে চব্বিশশো, তাহলে অ্যান্সারটা চব্বিশশো সামথিং হবে। আর এটা আসলে ছয় হাজার না, আমার এটা ছিল ছয় হাজার চারশো, তাহলে অ্যান্সারটাও আসলে চব্বিশশো আসবে না, চব্বিশশোর একটু বেশি আসবে, কারণ আমি এটারে ছয় হাজার ধরছিলাম, ছয় হাজার ধরলে চব্বিশশো আসতো, কিন্তু এটা ছয় হাজার না, ছয় হাজারের থেকে একটু বেশি, তাহলে এটাও তোমার চব্বিশশো না, চব্বিশশো থেকে একটু বেশি হবে। তো অপশনে দেখো চব্বিশশো থেকে একটু বেশি একটাই আছে ছাব্বিশশো পঞ্চাশ, চব্বিশশো থেকে একটু বেশি একটাই আছে ছাব্বিশশো পঞ্চাশ, এটাই হচ্ছে অ্যান্সার। বুঝছো? তাহলে কি করলাম, সূত্র অ্যাপ্লাই করলাম বইয়ের ফার্স্ট লাইন, দেন বাকিটা pure calculation, G prime is equal to G by two, G কাটাকাটি করলাম, দেন এই যে x to the power minus two মানে ওয়ান বাই এক্স স্কোয়ার, ওই ওইভাবে আমরা এটাকে ওয়ান বাই এত করলাম, জিনিসটা নিচে ভাগ আছে উল্টে গেল, দেন আমরা বাকিটা হচ্ছে রুট করলাম, রুট করে আর আর গুণ করলাম, আর আর গুণ করে বিয়োগ করলাম, আর কমন নিলাম, তাহলে root two minus one, root টুর মান হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান, এটা একটু মনে রাখবা। তাহলে ওয়ান পয়েন্ট ফোর ওয়ান থেকে ওয়ান বিয়োগ করা মানে point four one, point four ধরে নাও, তাহলে এইচ is equal to হবে আর ইন্টু পয়েন্ট ফোর, আর এর মান ছয় হাজার চারশো বসাও, বাকিটা হচ্ছে সিম্পল, ছয় হাজার ধরে নিলে চব্বিশশো আসে, এটা ছয় হাজার না, ছয় হাজারের থেকে একটু বেশি, তাহলে অ্যান্সারটাও চব্বিশশো না, চব্বিশশো থেকে একটু বেশি আসবে, কত ছাব্বিশশো পঞ্চাশ, that's it. একটাই অপশন আছে চব্বিশশো থেকে একটু বেশি, এটা অনেক বেশি, এটা অনেক বেশি, এটা হবে না, এটা তো আরো অনেক বেশি, এটা চব্বিশশোর কম হবেই না, তাহলে চব্বিশশোর একটু বেশি ছাব্বিশশো পঞ্চাশ। দেখছো, দুটি বস্তুর মধ্যকার দূরত্ব অর্ধেক করলে মহাকর্ষ বলের মান কি হবে রে ভাই? মহাকর্ষ বল বলো, F is equal to G M one M two divided by D square, ছোটবেলায় পড়ছো। এখন তুমি আমারে বলো, এখানে কোনো কিছুর পরিবর্তন করে নাই, শুধু বলছে দূরত্ব অর্ধেক করলো, তাহলে মহাকর্ষ বল দূরত্বের কি, বাকিগুলারে সরায় নাও, বাকিগুলারে সরায় নাও, তাহলে মহাকর্ষ বল হচ্ছে তোমার দূরত্বের কি, বর্গের ব্যস্তানুপাতিক, তাহলে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এফ সমানুপাতিক ওয়ান বাই ডি স্কোয়ার। এবার আসো দূরত্বকে অর্ধেক বলছে, তাহলে ডি এর মান অর্ধেক মানে হাফ বসাও, ডি এর মান হাফ বসাও, তাহলে হাফকে স্কোয়ার করো, হাফকে স্কোয়ার করলে কত হয় ওয়ান বাই ফোর, উপরে গেলে কত হবে ফোর, উপরে গেলে কত হবে ফোর, তাহলে এফ কত গুণ হইলো ফোর গুণ হইলো, তার মানে মহাকর্ষ বল চার গুণ হয়ে যাবে, চার গুণ হবে, ঠিক আছে, দেখছো? ওকে, চন্দ্র পৃথিবীর দূরত্ব যদি দ্বিগুণ হয় তবে তাদের মধ্যে মহাকর্ষ বল পূর্বের তুলনায় আগের মতোই, দেখো এটা ডেন্টালে আসছে, মেডিকেলে আসছে, দেখছো ডেন্টালে আঠারো উনিশ সেশনে আসছে, মেডিকেলে চোদ্দ পনেরোতে আসছে, একদম সহজ। মহাকর্ষ বল যেহেতু এটাও দূরত্ব, যেহেতু এটাও দূরত্ব নিয়ে কাজ করতেছে, তাহলে আমরা এইমাত্র পড়ছি মহাকর্ষ বল দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক, এইমাত্র দেখলাম আগের ম্যাথটা। তাহলে এবার দেখো দূরত্ব হচ্ছে দ্বিগুণ বলছে, তাহলে ডি এর মান দুই বসাও, দ্বিগুণ, দ্বিগুণ মানে কি টু, তাহলে ডি এর মান টু বসাও, তাহলে টু স্কোয়ার, ডি স্কোয়ার তার মানে টু স্কোয়ার, টু স্কোয়ার মানে কত ফোর, তাহলে ওয়ান বাই ফোর, তাহলে এফ সমানুপাতিক ওয়ান বাই ফোর, তার মানে বলটা চার ভাগের এক ভাগ হবে, চার ভাগের এক ভাগ হবে, that's it. দেখছো, বুঝতে পারতেছো? একজন ব্যক্তি লিফটে দাঁড়িয়ে জি ত্বরণে নিচে নামার সময় নিজেকে কি মনে হবে, এটা তোমরা খুব ভালো মতোই জানো। লিফট উপরে উঠলে কি হয়, লিফট নিচে নামলে কি হয়? লিফট নিচে নামলে কার্যকর ত্বরণ, কার্যকর ত্বরণ হয় অভিকর্ষ ত্বরণ মাইনাস হচ্ছে লিফটের ত্বরণ, লিফট যখন নিচের দিকে নামে, ঠিক আছে, একটা লিফট যখন নিচের দিকে নামে তখন হচ্ছে লিফটের কার্যকর ত্বরণ হয় অভিকর্ষ ত্বরণ মাইনাস হচ্ছে তোমার লিফটের ত্বরণ। এখন বলছে লিফটও জি ত্বরণে নিচে নামতেছে, লিফটে দাঁড়িয়ে সে আলটিমেটলি জি ত্বরণের নিচে নামতেছে, তার মানে এক্ষেত্রে লিফটের ত্বরণও হচ্ছে জি। তাহলে লিফটও যেহেতু জি ত্বরণে নিচের দিকে নামতেছে, তার মানে এখানে লিফটের ত্বরণ A is equal to G, কারণ লিফটও জি ত্বরণে নামতেছে, ফলে A is equal to G হবে, কারণ লিফটের ত্বরণ এখন জি এর সমান, তাহলে এর জায়গায় জি বসাও, তাহলে জি মাইনাস জি জিরো, তার মানে বস্তু ব্যক্তির উপর কার্যকর অভিকর্ষ ত্বরণ শূন্য। তাহলে অভিকর্ষ ত্বরণ যদি শূন্য হয়, আমরা পড়ছি W is equal to M G, তাহলে এখানে জিটা এখন শূন্য আসতেছে, কার্যকর ত্বরণ শূন্য আসতেছে, তাহলে এম ইন্টু শূন্য মানে শূন্য, অর্থাৎ লোকটার ওজন শূন্য মানে ওজনহীন মনে হবে, লোকটার নিজেকে কি মনে হবে, ওজনহীন মনে হবে। That's it, এটা ডেন্টাল নয় দশে আসছে, তাহলে পারা যাবে শেষ। দেখো মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারের এই হ্যান্ড ক্যালকুলেশনগুলাই তুমি যদি করো, তোমার প্রশ্ন ব্যাংকও সলভ শেষ, বইয়ের ম্যাথ করাও শেষ, এর বাইরে তোমার মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টারে মেডিকেল অ্যাডমিশনের জন্য আর কিছু লাগবে না। বলো কঠিন? তাহলে এই সিরিজটা তোমাদের কেমন লাগতেছে? সারা বাংলাদেশে প্রথমবারের মতো আরটিডিএস এ হচ্ছে এই মেডি hand calculation নামক এই দুর্দান্ত চান্স পাওয়ার দৌড়ে গিয়ে থাকার এই সিরিজটা নিয়ে আসছে। সামনের দিনগুলোতে হয়তো দেখবা যে অন্যান্য অনেক প্ল্যাটফর্মও হয়তো এই জিনিসগুলোকে ফলো করবে, তবে আমরা প্রাউডলি এই জিনিসটা বলতে পারি যে আমরা একটা ট্রেন্ড সেট করে দিই, এটাই দরকার। এডুকেশনে একটা কম্পিটিশন থাকাটা ভালো, যে আরটিডিএস প্রথম প্রথম কোনো কিছু আনলো, ভালো জিনিস অন্যরা হচ্ছে অনুসরণ করলেও কোনো সমস্যা নাই, সবার জন্য উপকার হোক, কিন্তু আমরা এটার অগ্রগণ্য ভূমিকা পালন করতে চাই, ঠিক আছে? তো এই জন্যই আরটিডিএস হচ্ছে ইউনিক, এই জন্যই তোমরা এই ছাত্রছাত্রীরাই আমাদেরকে ভালোবেসে নাম দিছো আরটিডিএস আরটিডিএস, ঠিক আছে? তো আজকের ক্লাসও এই জিনিসগুলো হচ্ছে থাকবে, আমরা তোমাদেরকে দেখাবো আজকের রাত নয়টার যে ক্লাস, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। তো তোমরা যুক্ত হয়ে যেতে পারো আমাদের সাথে হচ্ছে কোর্সে, তোমরা আমাদের সাথে হচ্ছে যুক্ত হয়ে যেতে পারো। আমাদের কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমরা যে কোনো, এটা প্রি মেডিকেল হোক হোক তোমার হচ্ছে final medical batch, second time বা ফার্স্ট টাইম, তুমি যে কোনো কোর্সে যুক্ত হতে পারো। এর জন্য R T D S live dot com, W W W dot R T D S live L I V live dot com, R T D S live L I V live dot com এই ওয়েবসাইটে যাবা, গুগল ক্রোম ব্রাউজার দিয়ে যাবা। ওয়েবসাইটে গেলেই দেখবা যে এরকম একটা সুন্দর হোম পেজ আসবে। তোমার প্রথম কাজ হচ্ছে জীবনে যদি প্রথমবার তুমি ওয়েবসাইটে যাও, আগে ওয়েবসাইটটা দেখবা। দেখার পর, এটা আমাদের এই বছরের সাফল্য, দেখার পর তুমি এই ওয়েবসাইটের ডান দিকের কোনায় দেখবা লাল কালিতে লগ ইন বা রেজিস্ট্রেশন নামে একটা কথা লেখা থাকবে, সেখানে তুমি ক্লিক করবা। ক্লিক করে তোমার ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলবা, ঠিক আছে? অ্যাকাউন্ট ফেসবুকে যেরকম ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলছো, ডান দিকে লগ ইন বা রেজিস্ট্রেশন কথাটা লেখা থাকলে তার উপর ক্লিক করে ফোন নম্বর দিয়ে অ্যাকাউন্ট খুলবা। অ্যাকাউন্ট খোলা সম্পন্ন হইলে দেখবা যে লেখাটা চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়ে ড্যাশবোর্ড হয়ে গেছে, বুঝবা যে তোমার অ্যাকাউন্ট খোলা সম্পন্ন হয়েছে। দেন তুমি নিচের দিকে এসে তুমি, তোমরা কি জানো যে আমাদের মেডিকেল ব্যাচে যুক্ত হইলে এই কোর্সটা ফ্রি পাবা, এই সাড়ে বারোশো টাকার কোর্সটা সম্পূর্ণ ফ্রি পাবা। ভার্সিটির প্রিপারেশনও হয়ে যাবে, তোমাদের আলাদা করে ভার্সিটির কোর্স কিনা লাগতেছে না।
ওকে, যারা মেডিকেল টার্গেট আর কি হয়ে যাবে। হ্যাঁ, এবার আসো তাহলে সেকেন্ড টাইম যে ব্যাচটা এইচএসসি চব্বিশের, তো এইচএসসি চব্বিশের ধরো তুমি সেকেন্ড টাইম ব্যাচে যুক্ত হইতে চাও, অথবা ধরো তুমি হচ্ছে ফার্স্ট টাইম ব্যাচে হচ্ছে তুমি যুক্ত হইতে চাও, অথবা ধরো তুমি হচ্ছে প্রি মেডিকেল ব্যাচে যুক্ত হইতে চাও, যেখানে যুক্ত হইতে চাও সেখানে হচ্ছে বিস্তারিত দেখোতে ক্লিক করো। বিস্তারিত দেখোতে হচ্ছে ক্লিক করার পরে কোর্সটি কিনুন ক্লিক করবা, ক্লিক করে হচ্ছে পেতে ক্লিক করবা, পেতে ক্লিক করলে মোবাইল ব্যাংকিং অপশন আসবে অথবা ব্যাংকিং অপশন আসবে।
এটা ঢাকা।
তুমি যদি বিকাশ, রকেট বা নগদের মাধ্যমে টাকা পাঠাতে চাও মোবাইল ব্যাংকিং অপশনে ক্লিক করবা, ক্লিক করলে বিকাশ, নগদ বা রকেটের লোগো আসবে। তুমি বিকাশে পেমেন্ট করলে তখন বিকাশের লোগোর উপর ক্লিক করবা, ক্লিক করে তুমি আলটিমেটলি হচ্ছে বিকাশ ট্রানজ্যাকশন করে দিলে আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারবা। আর যদি ফ্রি ক্লাসের ঝলক দেখতে চাও, এটা তো জাস্ট আমাদের হচ্ছে hand calculation, বাট আমাদের মূল ক্লাসগুলো হচ্ছে ন্যানো মেডিকেল কোর্স, সারা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট। এই ন্যানো মেডিকেল কোর্সের ক্লাসগুলো দেখো, ইনশাল্লাহ তুমি বেস্ট ক্লাস কাকে বলে তুমি বুঝতে পারবা। মেডিকেল অ্যাডমিশনের জন্য মূল বইয়ের প্রত্যেকটা লাইন ধরে ধরে পড়ানো হয়েছে। এটাই দেশের সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট। তিন লাখের বেশি ছাত্রছাত্রী হচ্ছে ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে মেডিকেল অ্যাডমিশনের জন্য, ঠিক আছে? শুধু এখানেই শেষ না, এই বছর সারা বাংলাদেশের জাতীয় মেধায় দ্বিতীয় সানজিদ সিরাজ ও এই ফ্রি প্লেলিস্টের ক্লাস করছিল। তাহলে বুঝতেছো সারা বাংলাদেশের সেকেন্ড যে হয়েছে সেই ফ্রি প্লেলিস্টের ক্লাস করে, তাহলে তুমি কেন বসে আছো? এটা আমাদের মূল ক্লাস। আর hand calculation তো দেখলাই, দুর্দান্ত একটা জিনিস, শিখে ফেলো, এগুলো প্র্যাকটিস করো ভাই। তুমি সবার আগে, আমি কথা দিচ্ছি, সবার আগে তুমি নিজে মেডিকেল অ্যাডমিশনে ম্যাথ অ্যান্সার করবা। ম্যাথ বলতে ওই যে ফিজিক্স কেমিস্ট্রির যে ম্যাথগুলো আসে সবার আগে তুমি এখন ওইটা দাগাবা, দেন তুমি বাকি প্রশ্নের অ্যান্সার করবা যদি আমাদের সাথে লেগে থাকো, ঠিক আছে? আর তোমরা অন্য যদি কোনো ব্যাচ হও, ঠিক আছে, কোনো সমস্যা নেই, সবার জন্যই কিছু না কিছু আমরা গিফট আছে। ন্যানো বায়োলজি কোর্স লিখে সার্চ দিও, এটা আমাদের একাডেমিক বায়োলজির হচ্ছে প্লেলিস্ট, ন্যানো বায়োলজি কোর্স, এটাও সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট, দেশ সেরা প্লেলিস্ট। সারা বাংলাদেশে পনেরো লাখের বেশি ছাত্রছাত্রী ফ্রি প্লেলিস্টের ক্লাস করে কলেজ লাইফে বায়োলজি পড়ছে। বিশেষ করে এইচএসসি তেইশ চব্বিশ ব্যাচ খুব ভালো মতো জানে। পরে টেকনিক্যাল কারণে ইউটিউব থেকে এই প্লেলিস্টটা ডিলিট হয়ে গেছিলো, পরবর্তীতে আবার আপলোড দেওয়া হয়েছে নতুন করে আর কি শুট করে। তো ন্যানো বায়োলজি কোর্সের ক্লাসগুলো করো, এটা সবচেয়ে জনপ্রিয় প্লেলিস্ট, তেইশ চব্বিশ ব্যাচ যারা এইচএসসিতে ছিল ওরা জানে। পনেরো লাখের বেশি ছাত্রছাত্রী ফ্রি প্লেলিস্টের ক্লাস করছে, ইউটিউবে সার্চ দাও, করে ফেলো। আর তুমি কলেজের স্টুডেন্ট হলে এই দুইটা ফেসবুক গ্রুপে যুক্ত থাকবা, এই দুইটা। আর স্কুলের স্টুডেন্ট হলে এই ফেসবুক গ্রুপে যুক্ত থাকবা। আমি একটু সরে আসি, স্ক্রিনশট নিয়ে ফেলো। আর আমার এটা পার্সোনাল পেজ, ভাই ফলো দিয়ে রাখবা, লাইক দিয়ে রাখবে, এবং আমার কোনো দরকারে আমাকে মেসেজ দিও। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর। যে কোনো কোর্স সম্পর্কে জানতে বা যে কোনো কিছু, বড় ভাই হিসেবে হোক, ডাক্তার হিসেবে হোক, টিচার হিসেবে যদি আমার কাছে কিছু জানতে চাও মেসেজ দিও, ঠিক আছে? আর এই ভিডিওটা যেখান থেকেই দেখবা সাবস্ক্রাইব করে ফেলো, বেল আইকনে প্রেস করে রাখো যদি ইউটিউব থেকে দেখো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা হচ্ছে ফলো দিয়ে রাখবা, আমাদেরকে হচ্ছে নোটিফিকেশন যাতে তোমার সাথে সবসময় চলে যায় এরকম দুর্দান্ত ক্লাস উপহার দিলে। এবং শেয়ার করে ধুমায়া, দেখা হবে বিজয়।